ভালো মন্দ যাহাই আসুক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের জলের তলে পাহাড় ছিল লাগলো বুকে অন্দরেতে মুহূর্ত থেকে পাঁজর গুলো উঠলো আত্ম আত্মরবে তাই কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটা সবার চেষ্ট না পারো তো বিনা বাক্যে টুক করিয়া ডুবে যে এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যেথাই করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবে মনের তাই কব যে ভালো মন্দ যাহাই আসুক সত্যি বেলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হয়নি সবার মাপে তুমি মরো খেলায় মরে তোমার তবু কারো চাপে ভেবে দেখতে গেলে এমনি কিসের টানা টানি তেমন করে হাত বাড়ালেই সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকি মধুর থেকে ভোরের আলো মরণ নিলে হঠাৎ দেখি মরাচ্ছে বাঁচাই ভালো যাহার নাকি চক্ষ বুঝে বহিয়ে দিলাম অশ্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভবন মস্ত ডাগু মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসু সত্যের লও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পাই কুরুল মার দোহাই তবে এ যত শীঘ্র পারো সালু খুব খানিকটা কেঁদে কেটে অস্ত্র ঠেলে খরা খরা মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝা পড়া তাহার পরে